সাপ এই রাসেল ভাইপার সাপ এবার সহে বেশি,
এ বাড়িতেও যাব। এ বাড়িটি দেখতে পাচ্ছেন এক জঙ্গলময় একটি জায়গা। ছোট বোনের মুখে শুনছিলাম যে প্রতিদিন সংগ্রামের সাথে তারা কিভাবে শিক্ষার আলো নেওয়ার জন্য পনেরো কিলোমিটার রাস্তা হেঁটে তারা স্কুলে যেয়ে থাকে। আসলে এক অদ্ভুত জীবন, যেন এই জীবনের সাথেই তারা অভ্যস্ত হয়ে গিয়েছে। এখানে জীবন যেন এক সংগ্রামী জীবন। প্রত্যেকটা দিনই, প্রত্যেকটা সকাল, প্রত্যেকটা বিকেলই এখানকার মানুষ সংগ্রাম করে জীবন ধারণ করে থাকে। তো আমরা এরকমই একটি বাড়িতে রয়েছি। গ্রাম বাংলা বলতে যা বোঝায়, এখানে উঠানে রয়েছে এরকম ধান, এ ছনের ঘর, পাটখুরি দিয়ে বেড়া, পাশেই হচ্ছে গরু রয়েছে। তো সব মিলিয়ে জীবন এখানে যেন এক প্রকৃতির সাথে মিলেমিশে একাকার। গরু কয়টা আছে ভাই?
চারটে।
চারটে। বাহ, তার মানে তো দিনের অর্ধেক বেলায় আপনার এই ঘাস কাটতে লাগে।
হ্যাঁ, ঘাস কাটতেই যায়।
আসসালামু আলাইকুম, welcome to another blog. আবার ফিরে আসলাম ঘুরে ফিরে নতুন আরেকটা এপিসোড নিয়ে। দীর্ঘদিন অসুস্থতার কারণে আমি নিয়মিত ভিডিও দিতে পারিনি দেখে আমি আগে আমার দর্শকদের কাছে আন্তরিক দুঃখিত প্রকাশ করছি। দর্শক, আজকে আমরা দেখব বৃহত্তর মানিকগঞ্জ জেলার পাশ দিয়ে বয়ে যাওয়া padma নদীর পাড়ের একটি অপরূপ সৌন্দর্যময় একটি গ্রামের সংগ্রামী মানুষের জীবন। সঙ্গে থাকুন আর দেখতে থাকুন।
অনেক দূরে থামছে।
ও, আপনি কি এই যে এই সবগুলো আপনি আনছেন? এগুলো তো বনে থেকেই পাইছেন মনে হয় না?
হুম হুম সামনে বন আছে, বনে থেকে আসছি।
সামনে তো একটা বন আছে। তো একা একাই কি এরকম এই সব সংগ্রহ করেন খড়িগুলা?
হ্যাঁ, ডেলি আসি একাঠি করে নিয়ে, একাই আসি।
একাই আসেন?
সাপ এই রাসেল ভাইপার সাপ এবার সহে বেশি।
আপনার চোখে পড়ছে তাই নাকি?
হ্যাঁ, ওই যে সেদিন একটা দেখলাম, ওই যে হ্যাঁ আসলো।
তাই
হুম,
বড় নাকি অনেক?
বড় আছে, ছোট আছে, বড় তা কম পেছে, ছোট তাই পেছে বেশি।
ক্ষতি করেন আপনাদের এমনি নাকি?
পাইলে তো ক্ষতি করবই, আমরা আর দেখা মাত্র সরে যাই।
মানে পাও যদি পড়ে, তার মানে রাসেল ভাইপারও আছে এখানে।
হ্যাঁ, অনেক আছে।
আমার চোখে পড়ে নাই।
আছে, আমার তো পরে উনি তো বেশি গাছ কাটে না,
ওই যে ওইখানে বসছিল একদিন, যে ভোর পড়ছিল,
হ্যাঁ হ্যাঁ, অনেক বড় আছে।
অনেক বড় আছে।
ফোনা ধরে ফোনা ধরে মুখে
আমি তো শুনছি প্রায় বলে বিশ তিরিশ হাতের চাইতে বড় হইব বলে সাপ।
হনা ধরে খাড়াইলে মনে করবেন একেবারে ওই যে ইতুরে উঠে, ওই যে গাছ তুলি।
কি বলছেন তো? কি বলেন?
হ্যাঁ, অনেক বড় গাছ, ই কি
ওই যে একটা সাপ,
হ্যাঁ
সাপ যেন কয় দাঁড়ায়।
ওই যে একটা সাপ বুঝছেন, কালাই ক্ষেতের উপর দিয়া ফোনা ধরে আসতে লাগছে, ফোনা ধরে এরকম ফোনা ধরে আসতে লাগছে কালাই ক্ষেতের উপর দিয়া, মানে নদীতে যাবে পানি খেবে।
হ্যাঁ হ্যাঁ, কি কোন মানে এ দেখা গেছে এভাবে যাইতেছে,
হ্যাঁ দেখা যাইতেছে।
হ্যাঁ, যাইতেছে
আমরা একা দেখছি না, দু কয়েকজন মানুষই দেখছে, এক অটোওয়ালাও দেখছে।
ইন্নালিল্লাহ। পরে মারে নাই?
না।
আমার ভুঁড়ির কাছে যাবে কিরা, আর লাঠি শুধু আসেনি তখন রাস্তার মধ্যে কত পথ হ্যাঁ হ্যাঁ পথচারী মানুষ না, ওখানে তো লাঠি উঠি নাই, খালি একটা কাশি, কাশি তো মারা যাবো না।
লাঠি থাকলেও তো মার দিবার গেলে দেখা গেল উড়ান দিয়ে যায়, একটা কামড় দিয়ে দিবি। দর্শক, আমরা এখন রয়েছি এই পদ্মার পাড়ে, আর সামনে হচ্ছে একটা বড় একটা জঙ্গল রয়েছে।
মিটডাঙ্গি জায়গাটার নাম মিটডাঙ্গি।
আর এখানকার অনেক মানুষের কাছে আমি শুনেছি এবং এই মুরব্বী এবং কাকির কাছে শুনলাম, তারাও নাকি এখানে বিশাল বড় আকারের সাপ দেখেছে। আর এখানে এত বড় সাপ রয়েছে, মানুষ এই সাপটাকে মারতেও ভয় পায়, যদি উড়ে এসে কামড় মারে। এর জন্য আর কি এই সাপগুলো তাদের মতোই চলাফেরা করে, আর মানুষ যারা এখানে এই কাজের জন্য আসে তারা তাদের মতো করে কাজ করে। তো আমরা এই জঙ্গলের ভিতরে আবার প্রবেশ করবো এখন, আর এখানকার আরো মানুষের সাথে কথা বলে দেখব এখানকার অবস্থা। সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। দর্শক, এটা হচ্ছে জঙ্গল, পাশে padma নদী এবং এই সাইডে হচ্ছে ফসলি মাঠ। হ্যাঁ দর্শক, দেখতে পাচ্ছেন যে এটি হচ্ছে বিশাল বড় একটি ফসলি মাঠ, আর ওই সাইডে হচ্ছে padma নদী, আর এর আগ পর্যন্ত কোনো বাড়িঘর নেই। আর এই শুরুতে হচ্ছে এই একটা বাড়ি, আর এখানে দু একটা বাড়ি রয়েছে। তো আমরা এই বাসায় যাব ফার্স্টে। এখানে দেখছেন গ্রাম বাংলা বলতে যা বোঝায়, এখানে উঠানে রয়েছে এরকম ধান, এ ছনের ঘর, পাটখুরি দিয়ে বেড়া, পাশেই হচ্ছে গরু রয়েছে। তো সব মিলিয়ে জীবন এখানে যেন এক প্রকৃতির সাথে মিলেমিশে একাকার। কি ধান এগুলা?
এজল দিকে এজল দিকে
হ্যাঁ, আপনি নিজের ক্ষেতের? তো কত বছর হইলো এখানে বাড়ি করছেন?
এই জায়গায় বাড়ি করছি আজকে একুশ বছর।
এখানেই?
হ্যাঁ, আর কি ওই আগে ছিলাম ওই পাশে, আবার এই পাশে আইছি।
ও, এখানে ওই বর্ষার ভিতর পানি উঠে না এখানে?
হ্যাঁ, পানি উঠে।
তাহলে থাকেন তখন কোথায়?
ওই শাবকে চলে যাই।
ও, ওইদিকে কি আরো বাড়ি আছে আপনার?
হ্যাঁ, আর একটা বাড়ি আছে
এখানে কি ফসল ঘরে ওঠানোর জন্য কি এখানে
এই। হ্যাঁ, এখানে ঘরের গরু বাছুর ফালি, ছাগল পালি, ওই ফসল টসলের জন্য এখানে আর কি ভাউর বাড়ি করি।
ভাওর বাড়ি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দর্শক, এটা হচ্ছে ভাইয়ের ভাওর বাড়ি। তো ভাওর বাড়িগুলো অস্থায়ী দেখে এভাবেই উঠানো হয়, কারণ বর্ষার ভিতরে এগুলো পানির নিচে তলিয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ।
আর গরু কয়টা আছে
গরু আছে ছোট বড় পাঁচটা।
আপনি নিজের?
হ্যাঁ,
এখানে তো আপনার বর্গা সিস্টেমও আছে না?
হ্যাঁ, বর্গা আছে।
দর্শক, এখানে প্রায় পাঁচটা গরু রয়েছে। আসলে গ্রাম বাংলার আয়ের প্রধান উৎসই হচ্ছে এই পশুপালন এবং এই কৃষিকাজগুলো। এর ভিতরে পশুপালন করে অনেকেই স্বাবলম্বী হয়েছে এবং তাদের সংসারের সম্পূর্ণ আয় অনেকের এই পশুপালন করে হয়ে থাকে। যেহেতু বাহর বাড়ি,
মনিকা মা এই যেখানে থাকি, এই সাইডে।
ও গরু রাখেন কোথায়? ও এখানে গরু থাকে, আর আপনারা থাকেন?
হ্যাঁ, এখানে গরু থাকে, আমরা থাকি এখানে।
ও এখানেই থাকেন, মানে পাশাপাশি, মানে এখানে কি চুরি হয় আপনার?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাশাপাশি। হ্যাঁ, চুরি হয়
হয়েছে এ পর্যন্ত একটাও
না, আমার হয় না, ডানে বাই হয়েছে।
ডাইনামামে হয়েছে।
হ্যাঁ,
এর জন্য আর কি আপনারা এই ঘরের ভিতরেই <laughs> কষ্ট হয় না
ঘরের ভিতরে সব কিছু। হ্যাঁ হ্যাঁ, কষ্ট হবে কেন?
এই গরুর সাথে থাকেন?
না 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 না, এই ময়লা টয়লা সব পরিষ্কার করে রাখি।
ও প্রতিদিন কি এই ময়লাগুলো পরিষ্কার করেন?
হ্যাঁ, পরিষ্কার করি।
বাহ, তো এইভাবে জীবন কাটতেছে।
হ্যাঁ, এইভাবে জীবন কাটতেছে। যে ধান, এই যে ধান টান কাপড় চোপড় এগুলো। হ্যাঁ,
কত বিঘা জমি আছে আপনার?
এই বর্গা টর্গা দিয়ে দশ পনেরো বিঘা জমি, এই ফসল বুনি, ভুট্টা বুনি, আবার খেসারি সর্ষে এগুলার আবাদ টাবাদ করি।
সবই কি এই ফসল বোনেন
তিরিশ আটাশ বত্রিশ এরকম করে হয় আর কি পাখিতে।
পাখিতে?
হ্যাঁ, তিরিশ শতাংশতে পাখি, তার এক শতাংশ পাখিতে তিরিশ মন বত্রিশ মন করে ভুট্টা হয়।
হ্যাঁ, তার মানে মোটামুটি আপনারা তো সমস্ত ক্ষেত মিলা মোটামুটি এক দেড়শো মন হয় না?
হ্যাঁ, বেশি হয়। গতবারও তিনশো মন ভুট্টা পাইছি।
এক যদি খরচ বাদ দেও যদি এক হাজার করেও টিকে তাহলে তো তিন লাখ টাকা।
খরচ বাদ দেয় এত টেকে না, মনে করেন যে মনে যদি মনে করেন খরচ বাদ দেয় যদি তিরিশ মনের যদি মনে করেন যে পনেরো মন খরচ আর পনেরো মন লাভ, হাফ হাফ, তিন লাখ খরচ করলে দেড় লাখ টাকায় আছে ছয় মাসে।
হুম হুম ছয় মাসের ফসল।
হ্যাঁ হ্যাঁ, ছয় মাসে।
তারপরে তো আবার গরু আছে। গরু মোটামুটি কতদিন পারলে আপনারা বিক্রির উপযোগী হয় বাচ্চা থেকে?
গরু এই মনে করেন কত গরু বিক্রি করি, এই চরে দুই পত্তনই গরু বিক্রি হয়।
দুই পত্তন বলতে?
দুই পত্তন বলতে মনে করেন যে শীতের দিন বাদে ফাল্গুন চৈত্রি মাসে, ফাল্গুন মাসের দিকে এক পত্তন বেশি, আবার কিনি, আবার আষাঢ় মাসের দিকে ওই ওইটি আবার বিক্রি করে আমরা এই পাতা।
হুম হুম তার মানে এবারে যে বছরে মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই হয়, ভালোই হয়।
না না, হ্যাঁ ভালোই, হ্যাঁ ভালোই।
তাহলে দর্শক, আসলে চাকরির পিছে না ছুটে এরকম ভাবে উদ্যোক্তা হতে হবে আমাদের।
হ্যাঁ, হয়তো দেখা যাইতেছে নোংরা, কিন্তু আমরা নোংরা মনে করি না।
না না না, নোংরা কিসে, এটা আপনাদের কর্ম,
ওই খাতের ফসল আছে, কর্ম, এটাই আমার একটা ব্যবসা।
এটাই ব্যবসা।
হ্যাঁ, এটাই কর্ম, এটাই ব্যবসা।
হ্যাঁ হ্যাঁ, আপনারা যদি ব্যবসার সাথে জড়িত না থাকতেন তাহলে শহরের মানুষ কি খাইতো?
হ্যাঁ, না না ডিস্টার্ব।
কি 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 রান্না করছেন?
এই শোল মাছ আর
এটা কি নিজে ধরছেন শোল মাছ?
হ্যাঁ হ্যাঁ, নিচে ধরছে, এই যে গাতায় থেকে ধরছিলাম সেদিন।
কোথায় থেকে? হ্যাঁ দর্শক, বাড়ির ধানের চাউল, তারপরে গোয়ালে গরু, তারপরে নিজের হাতে মাছ ধরা, আসলে গ্রাম মানেই তো এই অমৃত এক জীবন।
হ্যাঁ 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 হ্যাঁ
এর এর বহির্প্রকাশ এই ভাইকে দেখে অনুধাবন করতে পারছি।
হুম,
তো কিছুই তো শুধুমাত্র তেল, তারপরে নুন, পেঁয়াজ এগুলাই কিনা খাইতে হয় না,
হ্যাঁ, কি না পেঁয়াজও ওই লাগাইলে হয় সবই, মানে তেল তেল নুনটাই কিনা খাইতে হয়, নিজস্ব হয়তো ফসল, আনাজ তো হয়, তরকারি এগুলা সব।
আর সবই আপনাদের নিজস্ব ফসল। দর্শক, আসলে গ্রামের জীবন এক স্বর্গীয় জীবন, কারণ এখানকার মানুষ যতটা সহজ সরল তাদের জীবনটাও ঠিক ততটাই সহজ সরল। তাদের কিনতে হয় শুধুমাত্র নুন এবং তেলগুলোই, আর সবই আশেপাশে থেকে তারা সংগ্রহ করে থাকে। পাশে padma নদী, নদী থেকে অনেকে মাছ ধরে, তারপরে হচ্ছে ফসলি মাঠে পেঁয়াজ, মরিচ, তারপরে যা লাগে সবকিছুই তারা বুনে।
হ্যাঁ, সব কিছু তৈরি করা যায়,
এবং বাড়ির উঠানেও আপনার লাউ গাছ, মিষ্টি কুমড়া গাছ, পেঁপে গাছ সবই থাকে।
সবই থাকে।
এর জন্যই শহরের জীবনের চাইতে অনেক বেটার জীবন হচ্ছে এই গ্রামের জীবন। সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। আমরা এ বাড়িতেও যাব। এ বাড়িটি দেখতে পাচ্ছেন এক জঙ্গলময় একটি জায়গা। আশেপাশের দৃশ্যগুলো এক মনোরম দৃশ্য। আমরা এখন এই বাড়ি যাব। কও কি, কোথায় থেকে?
ওই যে ওই পাশ থেকে ধরে আনছে।
দর্শক, এটা হচ্ছে এই রাস্তার পাশ দিয়ে যে খালের মতো একটা নালা বয়ে গিয়েছে, ওইখানকার মাছ। এখানে কি কি মাছ? এখানে হচ্ছে টাকি, তারপরে পুঁটি মাছ, চাঁদা, বারো মিশালে বলা চলে। আর এটা রান্না করবে এখন। তো এটা কি কি করবা, মানে ভাজি না রান্না হবে?
রান্না।
তো কেমন কাটতেছে এখানকার জীবন আপু?
ভালো।
ভালো লাগে এরকম জায়গায় বসবাস করতে?
হুম।
এখান থেকে স্কুল কত দূর?
প্রায় পনেরো কিলোমিটার।
পনেরো কিলোমিটার। পড়ালেখা করো না?
করি।
কোন ক্লাসে পড়ো?
সেভেনে।
এখান থেকে প্রতিদিন এত দূর হেঁটে স্কুলে যেতে হয়?
হুম।
পনেরো কিলোমিটার। ও মাই গড, হেঁটে যাও না অন্য কোনো ভাবে যাওয়া যায়?
হাইটা।
কষ্ট হয় না? হাঁটতে হাঁটতে অভ্যাস হয়ে গেছে।
অভ্যাস হয়ে গেছে।
হ্যাঁ দর্শক, ছোট বোনের মুখে শুনছিলাম যে প্রতিদিন সংগ্রামের সাথে তারা কিভাবে শিক্ষার আলো নেওয়ার জন্য পনেরো কিলোমিটার রাস্তা হেঁটে তারা স্কুলে যেয়ে থাকে। আসলে এক অদ্ভুত জীবন, যেন এই জীবনের সাথেই তারা অভ্যস্ত হয়ে গিয়েছে। তাদের কষ্ট হয় না, শুনে আমার খুবই অদ্ভুত লাগলো। আমরা তো কল্পনা করি না দুই তিন কিলোমিটার হেঁটে যাব, আর সেখানে তারা পনেরো কিলোমিটার। তো এখানে কে কে থাকো তোমরা?
আমি, আমার আব্বু, মা, নানু, আমার ছোট ভাই।
আহ, তো এই সুখী পরিবার। তোমার নাম কি?
সুমাইয়া আক্তার।
সুমাইয়া আক্তার, অনেক মিষ্টি নাম। সুমাইয়া আপুর বাসা এটা, আর তারা এখানেই থাকে তার ছোট ভাইকে নিয়ে। আসো তুমি।
ও গোসল করতেছো, করো করো। দর্শক কি সুন্দর একটা পরিবেশ, সামনেই দেখতে পাচ্ছেন যে এরকম গাছ গাছালিতে ভরপুর জায়গা, বাড়ির সামনে এরকম একটা উঠান রয়েছে এবং পাশেই padma নদী। আর এই নদীকে ঘিরে এখানকার মানুষের জীবন এক বৈচিত্র্যময় জীবন, এখানকার মানুষের জীবন যেন এক স্বর্গীয় জীবন। আর এগুলো দেখতে হলে অবশ্যই আপনাদের এই Bangladesh এর গ্রাম অঞ্চলে আসতে হবে। তো আপু, তোমার আম্মু কি জব করে, মানে কোনো কাজ করে তোমার আম্মু?
না, বাসায় থাকে।
গৃহিণী। তো কি ইচ্ছা আছে ভবিষ্যতে, কি হওয়ার ইচ্ছা আছে পড়ালেখা করে?
ডাক্তার।
ডাক্তার হওয়ার ইচ্ছা আছে। ডাক্তার হয়ে কি তুমি এই যে গ্রামের অসহায় মানুষদের পাশে এসে দাঁড়াবে?
হ্যাঁ।
কলেজে তোমাদের এখানে কি কলেজও আছে?
আছে দূরে।
হরিরামপুর, ওইখানে যে পড়ার ইচ্ছা আছে।
হুম।
হ্যাঁ, দোয়া রইল অনেক, যেন আল্লাহ পাক তোমাকে তোমার মনের আশা পূরণ করে। দর্শক, আসলে প্রত্যেকটা মানুষের জীবনে একটা ইচ্ছা থাকে। এই বোনের ইচ্ছা সে ডাক্তার হয়ে এই গ্রাম অঞ্চল সুবিধা বঞ্চিত মানুষদের পাশে এসে দাঁড়াবে। ভালো থাকবে আপু, ধন্যবাদ।
আচ্ছা।
আমরা আরো সামনে এগিয়ে যাব এবং দেখবো এখানকার সংগ্রামী মানুষের জীবন। সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। দেখতে পাচ্ছেন যে কি পরিমাণ গরু এখানে। আপা, এই কয়টা গরু আছে আপনাদের?
আমাদের আছে পাঁচটা।
পাঁচটা।
হ্যাঁ,
বছর হইলো এখানে জীবন ধারণ করতেছেন।
হয়েছে তাও মেলা বছর আর কি, আমি অতটা সেও জানি না। তো এই জায়গা তো আমি এতটা থাকিনি, তাই আর কি।
তো আপা, নদী তো একদম কাছে চলে আসছে, তো ভেঙে গেলে আপনারা কোথায় যাবেন?
হ্যাঁ, এখন আর কি করার। আমাদের শ্বশুরের আর জায়গা জমিন আছে, তো ওই জায়গায় আর কি অনেক দূর, বরিশাল ওই জায়গার বাসা আর কি ওনাদের।
বরিশাল।
হ্যাঁ, আর এই জায়গায় হ্যাঁ আর কি এমনি থাকে, আমাদের শ্বশুরের জমিন আছে।
তার মানে আপনার আছে, কিন্তু আরো অনেকের আছে যে এই শেষ সম্বল, একটু হারিয়ে গেলে তারা নিঃস্ব হয়ে যাবে, এরকম লোকও তো আছে না?
হ্যাঁ আছে, অনেকের বাড়ি আবার অন্য দিক দিয়ে আছে, আবার কেউ নাইও আর কি এরকম, তো সেও জানি না।
তো এইভাবে জীবন কাটতেছে। তো আপা, ভালো লাগে এখানে বসবাস করতে এরকম দুর্গম জায়গায়?
হুম। আছি কোনো রকম আর কি।
দর্শক, আসলে আমাদের কাছে ক্ষণিকের জন্য হয়তো বা অনেক ভালো লাগে এখানে, কিন্তু এখানে প্রত্যেকটা মানুষই সমস্ত সকল ধরনের সুযোগ সুবিধা থেকে বঞ্চিত এরা। রাস্তাঘাট, মৌলিক যে চাহিদা, শিক্ষা, চিকিৎসা, এই সবগুলো চাহিদা থেকে এই দুর্গম চরের মানুষরা বঞ্চিত। আর এখানে জীবন যেন এক সংগ্রামী জীবন। প্রত্যেকটা দিনই, প্রত্যেকটা সকাল, প্রত্যেকটা বিকেলই এখানকার মানুষ সংগ্রাম করে জীবন ধারণ করে থাকে। তো আমরা এরকমই একটি বাড়িতে রয়েছি। দেখতে পাচ্ছেন যে গোয়াল ভরা ধান রয়েছে। যে আপনাদের তো এই ফসলও ফলান,
হ্যাঁ, আমাদের ফসল আছে, ক্ষেত ফসল আছে, সবকিছু ফসল আসলে আর কি হয়, ধান, তারপরে কলই, মসুরি সব
হুম, তার মানে নুন আর তেল বাদে সবই আপনারা নিজস্ব ভাবে চাষ করে ই করেন না?
সবই আমাদের আছে। হ্যাঁ হ্যাঁ, খাইতেছে
আপা কোন রুমে থাকেন আপনি?
আমাদের এই দোতলা আর কি, আমার স্বামী দিছে।
এটা নতুন নতুন দিচ্ছেন মনে হয় না?
হ্যাঁ হ্যাঁ, বিয়ের পরে আর কি দিছে, এই দুই বছর আর কি।
যদি এটা হচ্ছে আমার এই আপা, আপার নাম কি?
আমার নাম দীপা আক্তার।
জি, রূপা আক্তার।
হ্যাঁ,
এটা হচ্ছে রূপা আপার বাড়ি। নতুন দিয়েছে দেখে এখনো ওইভাবে মনে হয় সাজাইতে পারে নাই আপুরা। থাকেন কোথায়?
আমি থাকি আমার শ্বশুর রুমে আর কি,
ও, এটা আর কি দেওয়ার পরে এখানে উঠেন না এখনো।
এখানে এখন থাকা হয় না।
এখানে কি বাড়ির পরিবারের সবাই থাকেন এখানে?
হ্যাঁ।
দর্শক, আসলে শুনতে পেলেন রূপা আপার কথা। তো প্রত্যেকটা চরের এরকম প্রত্যেকটা মানুষেরই একটি কথা যে সমস্ত সুযোগ সুবিধা থেকে তারা বঞ্চিত হয়ে রয়েছে। সরকার যেন এই দুর্গম চর অঞ্চলের মানুষের দিকে একটু সুনজর দেয়, এটাই এখানকার মানুষের চাওয়া। পাশে ছোট একটি দোকান ছিল, এখন বর্তমানে নেই। নদীর কাছে বাড়ি হওয়ার কারণে এখানকার মানুষ ঘর বাড়ি ওরকম ভাবে তৈরি করে না, কারণ যখন তখন ভেঙে যেতে পারে। একটা কষ্ট করে ঘর বাড়ি, এর জন্যই মনে হয় অনেকের কিন্তু সামর্থ্য আছে আপা।
হুম, এর জন্য মানে সামর্থ্য আছে কিন্তু সাজায় না এরকম ভাবে। যতদিন যেমন গান কাছে চলে এসেছে, যদি ভাঙ্গা লাগে তাহলে তো চলে যেতে হইব।
গ্রাম মানেই মুক্ত আকাশ আর অপার শান্তি। নিঃশ্বাস নিতে সবুজের সৌরভে ফিরে যায় গ্রামের কোলে। গ্রাম মানেই শান্তির নিঃশ্বাস, কুয়াশা ভেজা সকাল আর মাটির গন্ধে ভরা ভালোবাসা। শহরের ভিড়েও মন বারবার ছুটে যায় সেই পুরনো পথে। গ্রামের সহজ সরল মানুষ, খোলা আকাশ, সবুজ মাঠ, সব মিলিয়ে এক ধরনের ভালো লাগা, যা শুধু চোখে নয় মনে গিয়ে লাগে। গ্রাম সবসময় একটু বেশি আপন। দর্শক, আজকের মতো গ্রাম থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের দেশকে ভালোবাসবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।